মিরাকল প্রোডাক্ট, এটা খাওয়ার সাথে সাথে কাজ করবে না, তবে চার মাস যদি কেউ টানা ব্যবহার করে হতভম্ব পেশেন্টও সুস্থ হয়ে যাবে। দেন রয়েছে CalD. প্রত্যেকটা মানুষের তিরিশ প্লাস আমাদের প্রত্যেকের এই ক্যালডিটা ব্যবহার করা। আমাদের বডি যেই কোনো অ্যাক্টিভিটি করতে গেলেই আপনার ক্যালসিয়াম লাগে। কেমন লাগে? সময় স্বল্পতা, না হলে আমি একটু ব্যাখ্যা করে বলতাম। যেমন আপনি আজকে যে ইফতার করবেন, এই ইফতার হজম করার জন্য এবং রাতের আপনার খাবার হজম করার জন্য বডিতে সত্তর থেকে একশো বিশ মিলিগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন। এখন এইটা আপনি দিচ্ছেন না, না দেওয়াতে আপনার বডি কি করতেছে, হাড় থেকে এবং দাঁত থেকে ক্যালসিয়াম লোন করতেছে। এই লোনটা যখন বাড়তে থাকে চল্লিশ পঁয়তাল্লিশ পরে আপনি দেখেন আপনার কোমর ব্যথা, আপনার হাড্ডিতে ব্যথা, এই জায়গায় সাবাই, এই জায়গায় কামড়ায়, এখানে আপনার ধরে, ওখানে আপনার কি করে, আপনি হাঁটতে পারেন না, চলতে পারেন না, ফিরতে পারেন না, এই জায়গায় ব্যথা, এই জায়গায় ব্যথা, মাইগ্রেন পেন হয় না? এরকম হয় না? কিন্তু দেখবেন আপনাকে অর্থোপেডিক কোনো ডাক্তার কখনোই বলবে না যে এটা আপনার ক্যালসিয়ামের সমস্যা। উনি স্পেসিফিক প্রবলেম নিয়ে আপনাকে স্পেসিফিক ওষুধ দিবে। যেমন আপনার কোমর ব্যথা হয়েছে, উনি আপনার স্পাইনাল কর্ড বা আপনার কশেরুকা বাঁকা হয়ে গেছে অথবা ব্যাক পেইন, এটার জন্য স্পেসিফিক একটা ড্রাগ দিবেন, কিন্তু এই প্রবলেমটা কোন জায়গা থেকে আসছে এটা উনি আপনাকে বলবেন না, কারণ এটা ওনার পেশাগত নিষেধ আছে। পেশাগত কি আছে? নিষেধ আছে। যেহেতু I am not a doctor, আমি বলবো যে আপনার all kind of orthopaedic problem বা হাড়ের সমস্যা হচ্ছে যে ক্যালসিয়ামের অভাবের কারণে। আপনি ক্যালসিয়াম কোত্থেকে পাবেন? সাদা কালারের সকল খাবার থেকে আপনি ক্যালসিয়াম পাবেন, যেমন দুধ, ডিম, মূলা। কি খাই আমরা মূলা? শীতকালে কমই খাওয়া হয়, ঠিক আছে। তারপরে রসুন, এগুলা থেকে আমরা ক্যালসিয়াম পাওয়ার সুযোগ আছে। সো এই ক্যালসিয়ামটা আমরা খাবো, এই ক্যালসিয়ামের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটার স্পেশালিটি হচ্ছে হাড় এবং জয়েন্টের ব্যথা রোধ করে, জয়েন্ট পেইন, বাত ব্যথায় অধিক কার্যকরী। তিরিশ প্লাস প্রত্যেকটা মানুষের আপনার কিছুদিন পর পর এই ক্যালসিয়ামটা গ্রহণ করা উচিত। দেন রয়েছে গ্লুকো কন্ট্রোল। ডায়াবেটিসটাকে যদি ন্যাচারালি লালন পালন না করে এটাকে কি করতে চান, মুক্তি পেতে চান, আমার মেসেজটা বুঝেন, ডায়াবেটিসটাকে যদি ন্যাচারালি লালন পালন না করে মুক্তি পেতে চান, মানে আপনি কোনো প্রকার ড্রাগ অথবা ওষুধের উপর ডিপেন্ডেন্ট থাকবেন না নয় মাস পরে, আজ থেকে নয় মাস পরে, তাহলে আমাদের গ্লুকো কন্ট্রোলটা হতে পারে আপনার জন্য অব্যর্থ একটা ওষুধ, অব্যর্থ। মনে রাখবেন এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, কিছু মশলা দিয়ে তৈরি করা হয়েছে, যেটা সাথে সাথে কাজ করবে না, because it's not a drug, এটা টোটালি ন্যাচারাল, টোটালি কি ন্যাচারাল। এবং এটা আপনার কাজ করতে পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিনও সময় লাগতে পারে, as per your antibody and immune system power. আপনার অ্যান্টিবডি এবং ইমিউন সিস্টেমের পাওয়ারের উপর ডিপেন্ড করে এটা কাজ করবে। এটার স্পেশালিটি হচ্ছে প্যানক্রিয়াসের মৃত সেলগুলোকে জীবিত করতে পারে এবং রিভাইভ করতে পারে। অর্থাৎ আপনার যেই সেলগুলা মারা যাওয়ার কারণে আপনাকে মেটফরমিন জাতীয় ওষুধ অথবা ইনসুলিনের উপর ডিপেন্ড করতে হচ্ছে, সেই জায়গা থেকে নয় মাসে আপনাকে বের করে নিয়ে আসবে।
So it's a take time, but এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ওষুধের উপর থেকে কি করবে, মুক্তি দিবে। দেন আছে Arthocure, স্পেশালি আমরা যারা ব্যাক পেইনের পেশেন্ট, হাড্ডিতে ব্যথা, ব্যথা নিয়ে আমরা বছর পর বছর পটুয়াখালী শেষ করে বরিশাল, বরিশাল শেষ করে আমরা ঢাকায় গিয়েছি, ঠিক আছে। অর্থোপেডিক ডিপার্টমেন্টের এমন কোনো ডাক্তার নাই যারা আমাদেরকে চিনে না, কিন্তু আমাদের সমস্যার সমাধান হয় নাই। তাদের জন্য হচ্ছে Arthocure, পাশাপাশি CalD. এই আর্থোকিউরটা মাত্র এক মাস খাবেন। কয় মাস খাবেন? এক মাস খাবেন। এক মাসে আপনার পেইন ক্লিয়ার, বাট ক্যালসিয়ামটা আরো তিন মাস খেতে হবে। এই দুইটার কম্বিনেশনে আপনার যদি পঁচিশ বছরের পুরনো ব্যথার কোনো ইতিহাস থাকে, সেটাকেও আপনি ডিভোর্স দিতে পারবেন এই Arthocure এবং CalD এর কম্বিনেশনে। সো এই দুইটা প্রোডাক্ট। দেন রয়েছে জ্ঞান সয়া প্রোটিন। এই রমজানে আমরা অনেকে ওজন কমানোর মিশন নিয়ে আছি, তাই না? যে ওজন পাঁচ সাত কেজি কমাইতে চাই। আসলে রমজানে আপনি ওজন কমানোর একটা গ্রেট চান্স, বাট পাঁচ সাত কেজি কমানোর দরকার নাই, তিন থেকে চার কেজিও যদি কমাইতে পারেন এবং এটা ধারাবাহিকতা বজায় রাখতে পারেন, আগামী তিন মাসে আপনার আট থেকে দশ কেজি ওজন কমে যাবে। সেই ক্ষেত্রে আপনাকে হেল্প করতে পারে জ্ঞান সয়া প্রোটিন। এই প্রোটিনে বায়ান্ন পার্সেন্ট কি আছে? প্রোটিন আছে, মাংসের চাইতে আড়াই গুণ বেশি প্রোটিন আছে। স্পেশালি এটা আমাদের ভালো কোলেস্টেরল তৈরি করে এবং খারাপ খারাপ কোলেস্টেরলগুলোকে কমাতে সহযোগিতা করে। মেয়েদের জন্য এটার স্পেশালিটি হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমায় এবং মহিলাদের যাদের বাচ্চা হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে, অনেক ট্রিটমেন্ট করেছেন, আপনি যদি স্পিরুলিনা, CalD এবং সাথে ফিমেল কেয়ার প্লাস আর এই গ্যানোসয়া প্রোটিনটা ছয় মাস মেনটেন করেন, আপনি ইনশাআল্লাহ কনসিভ করবেন। এই মেসেজটা আপনারা পৌঁছাবেন, এটা আপনাদের উপর দায়িত্ব। অনেক ফ্যামিলি আছে বিয়ের পরে চেষ্টা করতেছেন কিন্তু বেবি হচ্ছে না। চারটা প্রোডাক্টের কম্বিনেশনে কনসিভ করার চান্সেসটা নিরানব্বই থেকে হান্ড্রেড পার্সেন্ট সুযোগ রয়েছে। এটা আমরা ওজন কমানোর জন্য ব্যবহার করতে পারি এবং রমজানের সেহরিতেও আমরা খেতে পারি, আমরা সারাদিন অনেক বেশি এনার্জেটিক থাকবো। দেন আছে কার্ডিও কেয়ার। এটা স্পেশালি আমরা অনেকগুলো ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা হয়েছে। এটা ব্যবহার করা সম্পূর্ণ নিরাপদ এবং হার্টের যে কোনো সমস্যার সমাধান করে। স্পেশালি এটা ট্রাইগ্লিসারাইড কমায় এবং এইচডিএল বাড়ায় এবং অবাঞ্ছিত চর্বি সরায়। আমি যদি একেবারে স্পেসিফিক করে বলি, যাদের হার্টে ব্লক আছে, ধরেন আপনার হার্ট ব্লক আইডেন্টিফাই হচ্ছে সত্তর আশি পার্সেন্ট ব্লক আছে, এখন আপনি হয়তো সিদ্ধান্ত নিচ্ছেন যে রিং বসাবেন। কি বসাবেন? রিং বসাবেন। আচ্ছা, রিং বসাতে আনুমানিক কত টাকা খরচ হয়? Have you any idea কত টাকা খরচ হয়? কেউ বলতে পারবেন? মিনিমাম আপনি যদি একেবারে মানে লোকাল কোনো রিং লাগান তিন চার লাখ টাকা যাবে, ঠিক আছে। আর ইটালিয়ান রিং লাগালে ছয় থেকে সাত লাখ টাকা যাবে, আমেরিকান রিং লাগালে দশ থেকে বারো লাখ টাকা যাবে, আর ইন্ডিয়াতে বসাইলে এটা পনেরো থেকে বিশ লাখ টাকা যাবে, ঠিক আছে। সো ওই ঘটনাটা বা ওই বাজেটটা আপনি মাত্র পাঁচ ছয় হাজার টাকা, সাত হাজার টাকা আপনি যদি চার মাস ধৈর্য ধারণ করে এই প্রোডাক্টটা ব্যবহার করেন তাহলে আপনি মুক্তি পাবেন। কিভাবে? এটা এক চামচ পাউডার সকাল ও রাতে এক কাপ কুসুম গরম পানির সাথে আমরা মিশিয়ে খালি পেটে দুই বেলা পান করব এবং আপনার রিপোর্টে দেখাচ্ছে সত্তর আশি পার্সেন্ট ব্লক। আপনি এই রিপোর্টটা রাখেন, চার মাস ডিসিপ্লিনের সাথে ব্যবহার করেন, এরপরে রিপোর্ট করেন, দেখবেন যে দশ থেকে পনেরো পার্সেন্ট ব্লকে চলে আসবে। দশ থেকে কোথায় আসবেন? পনেরো পার্সেন্ট আসবেন। আচ্ছা, কার্ডিও কেয়ার খেয়েছেন এখানে এমন কেউ আছেন?
আমাদের কোনো প্রোডাক্ট ব্যবহার করেছেন এমন কেউ আছেন এই জায়গায়? আছেন স্যার। স্যার আপনি কোন প্রোডাক্ট ব্যবহার করেছেন আপনি?
আমি আমি CalD ব্যবহার করি, CalD CalD
জি জি, CalD. CalD খাওয়ার পরে আপনি কি বেনিফিট পাইছেন একটা দুটো বলেন না।
অনেক কিছু বেনিফিট পেয়েছি। যেমন আমার ব্যাক পেইন ছিল, তারপরে তো আপনার ক্লান্তি ছিল, ক্যালডির সাথে আমি ভিগোও খাইছি, মানে আমার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য।
জি, ভিগো খাইছেন, বাড়ছে।
বাড়ছে অনেক ব্যাক পেইন গেছে।
আপনার ব্যাক পেইন গেছে? CalD খেয়ে ব্যাক পেইন চলে গেছে?
CalD এবং ভিগো Halua খাইছি।
হায় হায়, ব্যবসা তো কমাই দিলেন আপনি। আমি তো ক্যালডির সাথে Arthocure ছাড়া ব্যাক পেইনের পেশেন্টকে দিই না।
না, আমি দুইটাই খাইছি, দুইটাই খাইছি, ভিগো এবং CalD.
কি হল? আচ্ছা, ভিগো খাইছেন, ক্যালডিও খাইছেন।
এবং আমি কালকেও দুইটা ভিগো একজনকে অ্যাডভাইস করেছি, বিক্রি হয়েছে।
স্যারের জন্য একটা করতালি হবে, স্যারের জন্য একটা করতালি দিব আমরা। তাহলে আমরা দেখলাম যে স্যার, আপনার বাড়ি কি পটুয়াখালীতে?
হ্যাঁ, পটুয়াখালী।
কি নাম আপনার?
আমার নাম Ripon Chandra Shil, Ripon Chandra Shil.
Ripon Chandrashil. Thank you sir, বসেন স্যার। তাহলে আমরা দেখলাম যে আমাদের প্রোডাক্ট কাজ করে। আমাদের প্রোডাক্ট কি করে? কাজ করে। দেখেন, করোনা যখন চলছিল তখন সারা পৃথিবী বলছিল যে আপনার ইমিউনিটি বুস্ট করেন, অ্যান্টিবডি ঠিক করেন। মনে আছে আমাদের? করোনা যখন চলছিল, শুরু হয়েছিল, সবার ভিতর আতঙ্ক, চাপা আতঙ্কে আমরা লকডাউন আছি, আমরা কি আছি, শাটডাউন আছি, ঘর থেকে বেরোতে পারতেছি না। টিভি, মিডিয়া, পত্রিকা, ফেসবুক, অনলাইন, ইনস্টাগ্রাম, ইউটিউব, যেখানেই চোখ রাখি বলে যে।